নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বেরিয়েছি বৃন্দাবন যাওয়ার উদ্দেশ্যে। আমাদের বৃন্দাবন যাওয়ার ট্রেনটি ছিল শিয়ালদা থেকে সকাল আটটা পাঁচ কি ওই দশের দিকে। হাওড়া এসে গিয়েছি, এবার যাব আমরা শিয়ালদা। চলুন শিয়ালদা যাওয়া যাক। এই যে শিয়ালদা পৌঁছে গিয়েছি। আমরা ট্রেনে আগে থেকেই সিটগুলো খুঁজে রেখেছিলাম, আবার নিচে নেমেছিলাম একবার একটু জল কিনতে, কারণ জলটা শেষ হয়ে গিয়েছিল। তবে আমরা এখানে কিন্তু থার্ড এসি সিট পেয়েছি। অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তার জন্য প্রথম এসি বা সেকেন্ড এসি আমাদের কোনোটাই হয়ে ওঠেনি, সেজন্য থার্ড এসিতেই চলে গিয়েছিলাম। তবে পরিষেবা ব্যবস্থাও খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্নতা সব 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 কিছুই একেবারে ঠিকঠাক ছিল, কোনো রকম প্রবলেম হচ্ছিল না। আমরা ট্রেনে চলে এলাম, কারণ ট্রেনটি ছাড়ার সময় হয়ে গিয়েছে। এই যে শিয়ালদাকে টাটা বলে এবার আমাদের গন্তব্য বৃন্দাবন যাওয়া যাক। বৃন্দাবনে গিয়ে যা যা আমাদের এক্সপিরিয়েন্স হবে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করব। জানি না কটা কতটা পারবো, কিন্তু করব। এই যে যাওয়ার পথে একটু খিদে পেয়েছিল, তাই জন্য একটু ভেজ বার্গার আমিও খাচ্ছিলাম, বোনও খাচ্ছিলো এবং আমাদের সাথে যারা যারা গিয়েছিল সবাই খাচ্ছিল ভেজ বার্গার। আর তার সাথে এই যে বাইরের প্রকৃতির দৃশ্য সত্যি খুব সুন্দর। যখন ট্রেনের ভিতরে বসে থাকছিলাম মনে হচ্ছিল যে ট্রেনটা হয়তো যাচ্ছেই না যাচ্ছেই না, কিন্তু এই ট্রেনটাই যখন বাইরের থেকে দেখি হয়তো অন্য কেউ কোথাও যাচ্ছে, তখন যেন মনে হয় ট্রেনটা কত জোরে জোরে দৌড়াচ্ছে। আর ট্রেনের মধ্যে বসে থাকলে যেন মনে হয় ট্রেনটা যাচ্ছেই না, আস্তে আস্তে যাচ্ছে। এরকম অনুভূতি কি আপনাদেরও হয়? যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন পৌঁছে গিয়েছি আমরা আগ্রা। আমরা আগ্রা থেকে যাব সোজা রাধাকুণ্ড, তারপর সেখানে স্নান সেরে পরিক্রমা দিয়ে সেরে আমরা ঢুকবো বৃন্দাবন। আগ্রা স্টেশনে নামা হয়ে গিয়েছে, এবার আমাদের আসবে প্রাইভেট কার, আমরা সেটিতে করেই যাবো রাধাকুণ্ড। দাঁড়ান আপনাদের আরেকটা জিনিস দেখাই। গাড়ির মধ্যে উঠেও পড়েছি, পাশেই দেখতে পাচ্ছেন লাল কেল্লা, এর পাশ দিয়েই যাচ্ছিলাম। তবে লাল কেল্লা কোনো দিন যাওয়া হয়ে ওঠেনি, আশা করছি পরে কখনো না কখনো অবশ্যই যাব। তবে এর ইতিহাস তো অনেক কিছু, তাই না বলুন? কত বছরের পর বছর এটা আমাদের ভারতের ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে একভাবে। এটা দেখেই কত অবাক হই, তাই না? তবে কেউ যদি গিয়ে থাকেন লাল কেল্লা অবশ্যই কিন্তু জানাবেন। চলে এসেছি, ওই যে আর আট কিলোমিটার বাকি আছে রাধাকুণ্ড। ওইটুকুনি পথ যেন মনে হচ্ছে কত দেরি, কত সময় লাগবে, বাপরে বাপ। রুমে অনেকক্ষণই পৌঁছে গিয়েছি, একদম ডাইরেক্ট আমরা চলে এলাম রাধাকুণ্ডে। দেখুন কত মানুষ, কত ভক্ত রয়েছে এখানে, নিজের নিজের মতো করে পুজো করছে, নিজের মতো করে রাধাকুণ্ডে দীপদান করছে, কত মানুষ ভজন সাধন করছে। না গেলে হয়তো বুঝতেই পারতাম না এখানে রাধারানী এবং কৃষ্ণের লীলা কতটা বর্তমান। একটা মনে জানেন অদ্ভুত শান্তি হচ্ছিল।
আর দেখেছেন এই জলের মাঝখানে না মাঝে মাঝে এই অরেঞ্জ কালারের বোটগুলো ঘুরছিল, যদি কেউ পড়ে টরে যায় তো তার সুরক্ষা দেওয়ার জন্য এগুলো ঘুরছিল। দেখে প্রথমে একটু অবাক হলো, তারপরে বুঝতে পেরেছিলাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, ওগুলো ওই জন্যই হয়তো ঘুরছে। এই যে আমাদের রাধাকুণ্ডের স্নান বাকি আছে, পরের দিন হবে, কিন্তু আমরা এখন একটু রাধাকুণ্ডটা পরিক্রমা করে নিচ্ছি। আমরা তিনবারই পরিক্রমা করবো, তো অনেকে নবার, এগারো বার, একুশ বার করছে, কিন্তু আমাদের সময়ের অভাবের জন্য আমরা তিনবারই পরিক্রমা করব। কি যে অপূর্ব সুন্দর! আর এই যে দেখতে পাচ্ছেন এত লোক, সবাই কিন্তু এই রাধাকুণ্ডের স্নানের জন্যই আছে। কত কত পুণ্যার্থী, কত ভক্ত এসেছে দেশ বিদেশ থেকে। ভাবলেই অবাক হয় না যে স্বয়ং ভগবান আমাদের ভারতের মাটিতে এসেছিলেন। আমরা কত কত গর্ব অনুভব হয়, আর কত ভাগ্যবান আমরা যে আমরা এই ভারতের মাটিতেই জন্মগ্রহণ করেছি। সত্যি যত দেখছি তত বেশি অবাক হচ্ছি। আর এই দিকে দিদি আর বোন একটু দ্বীপ দেখিয়ে দিচ্ছে রাধাকুণ্ডের উদ্দেশ্যে। আমিও ওদের একটু ভিডিওটা করলাম, আমার দ্বীপ দেখানোটা আগে থেকেই কমপ্লিট হয়ে গেছে। চলুন, রাধাকুণ্ডে রাতে স্নান সেরে আমরা ওই ভোর চারটে কি সাড়ে চারটে নাগাদ আমরা বেরিয়েছি গিরিরাজ পরিক্রমা করার উদ্দেশ্যে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের পথ পুরোটা পায়ে হেঁটে পরিক্রমা করতে হবে। কত মানুষ, কতজন এই পায়ে হেঁটে পরিক্রমা করছে। আবার এই পরিক্রমা মার্গটি জানেন পুরোটা মাটির, যাতে ভক্তদের পায়ে আঘাত না লাগে বা অনেকখানি হাঁটা পথ রোডের ওপর দিয়ে হাঁটলে একটু কষ্ট হবে, তার জন্য এই মাটির পথ। সব ভক্তরা বা সাধারণ মানুষ যারা রয়েছেন ওনারা এই মাটির পথ দিয়েই হাঁটছেন। আবার পাশে রোডও রয়েছে, যারা হয়তো এতটা হাঁটতে পারবে না, প্রায় সাত আট ঘন্টার হাঁটা পথ, তো তারা এই রোড দিয়ে টোটো করে পরিক্রমা করছিলেন এই গিরিরাজ। তবে গিরিরাজের ইতিহাস তো সেরকম কিছু তো না, সবাই আশা করছি কম বেশি জানেন। আর এখানে সব থেকে বড় কথা যেটা রয়েছে সেটা হচ্ছে বাঁদর। এত পরিমাণ বাঁদরের উপদ্রব যে ওখানে ফোন বের করে ভিডিও রেকর্ড করাটা একটু বিপজ্জনক হয়ে পড়ছে। অনেকে দেখছি তো ফোন ফেলে দিচ্ছে বা চশমা, বিশেষত চশমা খুলে নিচ্ছে সবার চোখ থেকে। আমি তো ভাবছিলাম হয়তো গেল, আমার চশমাটাই হয়তো গেল, কিন্তু না, আমি আগে ভাগে আমাকে সবাই বলে দিয়েছিল যে ওখানে চশমা পরে যাবি না, তার জন্যই আমি চশমাটা খুলে ব্যাগের মধ্যেই রেখেছিলাম। এবং বোনেও তো, আমার বোনও তাই চশমাটা খুলে ব্যাগের মধ্যেই রেখেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানের গাছেদেরও একটি বিশেষত্ব আছে যে কোনো গাছ যদি রোডের মাঝখানে চলে আসে না, তবে তাকে কাটা হয় না। মনে করে এখানের মানুষজনেরা যে এই গাছগুলো অনেক অনেক বছর মানে সাধনা করে এই বৃন্দাবনে জন্মগ্রহণ করেছে, তার জন্য এনারা আমাদের থেকে অনেক বেশি ভাগ্যবান, সেজন্য ওনাদের কাটা হয় না, গাছের গাছগুলোকে রাস্তার মাঝখানে রেখে দেওয়াই হয়, তারপর থেকে যা করার করা হয়। আর এই যে এই জিনিসটি না আর ভিডিও না করে পারলাম না, ভয় লাগছিল। এই যে এই ব্রজবাসী, ইনি গোমাতার সেবা করছিলেন। ইনি এক ভ্যান বা একটা বড় গাড়ি ঘাস কিনে নিয়ে এসেছে, এসে এই গরুগুলোকে খাবার ছিল এবং উনি ডাকছিলেন আর গরুগুলো সবাই দৌড়ে দৌড়ে আসছিল এবং এসে ঘাস খাচ্ছিল। তবে আমি একটু ভিডিওটা এখানে করতে ভয়ই পাচ্ছিলাম, কারণ কি বাঁদরগুলো এত পরিমাণ দৌড়াদৌড়ি করছিল, আমি ভাবলাম তো ব্যাস আমার ফোনটা এবার গেল, শেষ বোধহয় আমার ফোন। কিন্তু আমি আস্তে আস্তেই করছিলাম, তার জন্যই বারবার মাঝখানে ক্যামেরাতে অন্ধকার যে পোর্শান ওটা চলে আসছিল। তো এখানে সবাই প্রায় দাঁড়িয়ে একটু একটু ভিডিও করছিল, আমিও তার সঙ্গে কেন বাদ যাই সেজন্য আমিও রেকর্ড না করে একদমই পারলাম না। দেখছেন এই যে টোটোগুলো যাচ্ছে, এতে করেই অনেকে গিরিরাজ পরিক্রমা করছে। যারা পায়ে হেঁটে পারছে না তারাই এই গিরিরাজ পরিক্রমাটা টোটো করেই করছে। আর একের পর এক গরুদের ঘাস খাওয়াচ্ছে, একটা ব্রাশ দিয়ে ওদের গা মাথা এইসবগুলো ভালো করে আঁচড়ে দিচ্ছে, বোধহয় যতটা আরাম দেওয়া যায় গোমাতাদের, তার জন্যই হয়তো উনি এই কাজগুলো করছেন। তো আমার দেখেও খুব মনে হচ্ছিলো যে বাহ, উনি তো কত ভালো কাজ করেন, আমরা কতটা এরকম করতে পারি। আর বৃন্দাবন যাওয়া হয়তো সত্যি অনেক ভাগ্যের ব্যাপার, হয়তো আমি অনেক অনেক ভাগ্য করেছি, অনেক ভগবানের কাছে ধন্যবাদ যে আমাকে তুমি বৃন্দাবন নিয়ে গেছো। আর এই পাশে পাশে রাস্তার পাশে পাশে বিক্রি হচ্ছিল বিভিন্ন রকমের ফল বা জল। আর এই যে আমার বোন, একটু রোদ উঠে গেছে তো বলছে আমি আর তা আস্তে আস্তে হাঁটতে পারছি না, এবার আমাকে দৌড় দিতে হবে। তার জন্য ওই যে দৌড় শুরু করেছে, মাঝে মাঝে একটু করে হাঁটছে আর মাথায় ওড়নাটা চাপা দিচ্ছে। ভীষণ রোদ তো, আর এই রোদ থেকে যেতে একটু কষ্টও হচ্ছিল। রোদ উঠে গেলে না ভীষণ গরম হয় আর পায়ের তলাতেও ভীষণ জ্বালা জ্বালা করে। কিছু করার নেই, সব রাধারানী পার করে দেবে, এইটুকুনি আশা নিয়েই হাঁটছিলাম। এই যে আমরা প্রায় রাধাকুণ্ডের কাছাকাছি চলে এসেছি। জানেন শেষ সারা রাস্তাটা হাঁটলাম ভালো, কিন্তু এই শেষ চার থেকে পাঁচ কিলোমিটার পা উঠছিলই না, এত পরিমাণ কষ্ট হচ্ছে যে পা তুলতেই পারছি না। তো সবাই ওখানে বলছিলেন যে রাধারানীকে স্মরণ করতে। ঠিক আছে, যাই হোক, আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।